নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়।
আমরা নাকি পালানোর পথ পাবো না, হুমকি দেয়। যিনি এই বক্তৃতাটা দেন আমি তাকে একটু স্মরণ করাতে চাই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না, পালায় নাই।
মাত্র চার দিনের মধ্যেই চূর্ণ হয়ে যায় এমন দম্ভ। ছাত্র জনতার গর্জনে ভেঙে পড়ে ফ্যাসিবাদের প্রাচীর। গণবিপ্লবের মুখে পতন ঘটে দেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী স্বৈরশাসকের। সদল বলে পালিয়ে যায় দেশ থেকে, যা বিশ্ব ইতিহাসে নজিরবিহীন ঘটনা। বাংলাদেশ স্বাদ পায় দ্বিতীয় স্বাধীনতার। জেনজির হাত ধরে আসে স্বাধীনতা টু পয়েন্ট ও।
চব্বিশের এদিন যেমন অসামান্য বিজয়ের, তেমনি নিদারুণ কষ্টেরও। এদিনও শতাধিক মানুষের প্রাণ কাড়ে আওয়ামী প্রশাসন যন্ত্র। ফ্যাসিবাদী শোষণ যন্ত্রের রাইফেল উত্তপ্ত থাকে জনগণের রক্তের লোভে। মার্চ টু ঢাকা কর্মসূচি বানচাল করতে কারফিউ জারি করেছিল সরকার। ভোর থেকেই কারফিউ ভেঙে রাস্তায় নেমে আসতে থাকে লোকজন। শহর জুড়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। নির্বিচার গুলি চালায় আওয়ামী গুন্ডা বাহিনী। ঝরতে থাকে প্রাণ। তারই মাঝে আরও আরও মানুষ মুক্তির মিছিলে যোগ দেয়। বাঁধ ভাঙা জোয়ারের ঢেউ আছড়ে পড়ে গণভবন অভিমুখে। অবস্থা বেগতিক দেখে হাসিনা নিজের কাছের লোকজন নিয়ে পালিয়ে যায়। দুপুর বারোটার দিকে সংবাদ মাধ্যমে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে জানান। অন্যদিকে বিজয়ের বড় সুসংবাদের কথা জানিয়ে ফেসবুকে বার্তা দেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।
আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে। আমি শুধু আমাদের ছাত্র, আমার সন্তান সম যারা ছাত্র আছো, তরুণ সমাজ, দেশের মানুষ, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। এই দেশটা আমাদের, ইনশাআল্লাহ এখন থেকে আমরা অত্যন্ত সঠিক পথে অগ্রসর হব।
ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা পালিয়ে যাওয়ার পর প্রধানমন্ত্রীর বাসভবন, গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় ও সংসদ ভবন দখলে নেয় ছাত্র জনতা। বিজয়ের বাঁধ ভাঙা উল্লাসে মেতে ওঠে পুরো দেশ। রাস্তায় তখন হাসি মাখা মুখ, সব বয়সের নারী পুরুষের হৃদয় খোলা উচ্ছ্বাস, শুক্রিয়া কৃতজ্ঞতার তৃপ্তিতে উজ্জ্বল চেহারা সবখানে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সেনাবাহিনী প্রধান জানান, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে।
রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা
নতুন সরকার গঠনের আগ পর্যন্ত সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করবে।
সুন্দর আলোচনা হয়েছে। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
এদিন রাজধানীর তেজগাঁওয়ে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আর কোনো সরকারকে সমর্থন করা হবে না।
Dhaka. So I thought we should talk again on the evolving situation and what means, what does it mean for Bangladesh.
এদিন ছাত্র জনতার জয়কে দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী professor Mohammad Yunus. ভারতের the প্রিন্টকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রথম কথা হলো আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি।
Uh, as we talk, sir, reports are coming in that uh, Sheikh Hasina has resigned and along with her sister, she has left Bangladesh.
এতদিন আমরা ছিলাম দখল হয়ে যাওয়া একটি দেশে থাকার মতো।
Again, there are unconfirmed reports that she has landed in India, in West Bengal.
বাংলাদেশের সব মানুষ নিজেদের স্বাধীন মনে করছেন। আবারও তারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেন।
Uh, what do you have to say to that? Your thoughts, your first thought.
সারা দেশে এই স্বাধীনতা উদযাপিত হচ্ছে।
His first thought is the freedom. We are, we are liberated. We are a free country now. We, we are, we are, we are a, an occupied country as long as she was there. Mm-hmm. Uh, she was uh, behaving like an occupation force, a dictator, a general, and so on, controlling everything. Today, all the people of Bangladesh feel liberated. They, again, the second liberation movement, uh, occasion, with celebration of occasion going on all over the country. You see this, and congratulations to all the young people who led this whole movement uh, to come bring it to this level, liberate us, uh, uh, ultimately bringing everybody together and liberate the whole country. We are feeling that sense of liberation, joy, that we can start all over again. We missed it. We wanted to do it in the first round when we became independent in nineteen seventy-one, and we missed it because of all this problem that we have right now. Uh, we want to now make a fresh start and create a beautiful country for ourselves. That's the commitment we do. And students and the young people will be leading our uh, future. That's what the thing I'm looking forward to.
এদিন সরকারবিহীন অবস্থায় সমাজে শৃঙ্খলা বজায় রাখতে তৎপর হন ছাত্র নাগরিকরা। সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে জরুরি বার্তা দেন সমন্বয়করা।
হাজারো ছেলের রক্তের বিনিময়ে আজ নতুন করে স্বাধীন।
এম এ সাঈদ ফেসবুকে এক বার্তায় বলেন, আমাদের নতুন বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত।
আপনারা বিজয়ের উল্লাস করতে পারছেন। কিফায়ত রাবেয়ার স্বৈরাচারের পদত্যাগ আপনারা নিশ্চিত করেছেন।
আজকে নতুন স্বাধীন বাংলাদেশের প্রতিটি ছাত্র নাগরিকের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা নিজ দায়িত্বে মসজিদ মন্দিরের নিরাপত্তা দিন।
অলরেডি প্রধানমন্ত্রী যে ছিল শেখ হাসিনা, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। আর যারা আমাদের আজ দেশের সর্বত্র জায়গায় উল্লাস হবে নতুন বাংলাদেশের। তবে আমাদের মাথায় চিন্তা, নতুন দেশ আমরা কিভাবে গড়ব। আপনাদের সকলের সহযোগিতায় দেশ যেমন আজ নতুনভাবে স্বাধীন হয়েছে, একাত্তরের পরে এত বড় গণবিপ্লব, গণজোয়ার আর হয়নি, আপনাদের মাধ্যমে সফল হয়েছে। আমরা চাইব আপনারা প্রতিটি ক্ষেত্রে আমাদের পাশে এসে দাঁড়ান। সম্পূর্ণভাবে একটি সুন্দর রূপরেখা আমরা যতদিন না পৌঁছাতে পারবো ততদিন পর্যন্ত আমাদের পাশে থাকুন।
ফ্যাসিস্ট হাসিনার পলায়ন পরবর্তী বিষয়ে জরুরি বার্তা দেন সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আপনারা সবাই শাহবাগে আসুন, শাহবাগে জড়ো হন। আমরা শঙ্কা করছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উৎখাত করে মার্শাল ল জারি হতে পারে, অর্থাৎ সামরিক শাসন জারি হতে পারে। আমরা গতকাল রাতেই ঘোষণা করেছি সামরিক শাসন কিংবা ফ্যাসিবাদকে সার্ভ করে এই ধরনের কোনো শাসন আন্দোলনরত ছাত্র জনতা মেনে নেবে না। আমরা এ বিষয়ে আমাদের ছাত্র জনতার যে ঘোষণা সেটি শাহবাগ থেকে দেব।
সার্জিস আলম বলেন, বিজয় চূড়ান্ত পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত আমাদের প্রতিটি স্টেপ সচেতনভাবে ফেলতে হবে, সতর্ক থাকতে হবে, লড়াই শেষ হয়নি। রাজপথে থাকবেন, তবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে। স্বাধীনতার শুভেচ্ছা।
আজকে আপনাদের এই গণবিপ্লব, এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়া বা বিজয়ের একটি প্রাথমিক ধাপ। এর কিন্তু আরো অনেকগুলো ধাপ রয়েছে। এটির চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেকটি স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে। আপনারা মনে রাখবেন, যারা আজকে পরাজিত হয়ে চলে গিয়েছে তারা কখনো একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না। তাদের বিষ দাঁত দিয়ে তারা সর্বশেষ আরেকটি আমাদের যে ছোবল সেটি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না। আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার আপনাদের দায়িত্ব নিতে হবে। তাদেরকে যেন কেউ স্পর্শ না করতে পারে, এটি দিয়ে কোনো ইস্যু যেন তৈরি না করতে পারে।
জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য অনলাইনে বার্তা দেন, দু হাজার চব্বিশের বিজয় কোনো বিদেশি শক্তির অনুগ্রহের বিজয় নয়, এই বিজয় বাংলাদেশের আপামর জনগণের।
দুই হাজার চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে নয়, এ বিজয় বাংলাদেশের জনগণের।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে একটি বাক বদলের দিন। এ দিনটিতে শুধু একটি সরকার নয়, ভেঙে পড়ে এক ভয়ঙ্কর ফ্যাসিস্ট শাসনের রক্তচক্ষু। এই দিনের ইতিহাস রচিত হয় অসীম চোখের জল, বুকের রক্ত আর অসংখ্য নিঃশব্দ আহাজারিতে। পেছনে পড়ে থাকে দুঃশাসনের দীর্ঘ ছায়া, সামনে এগিয়ে যায় এক জাতি স্বাধীনতা, ন্যায় বিচার ও গণতন্ত্রের নতুন স্বপ্ন নিয়ে। পাঁচ আগস্ট ছত্রিশ জুলাই, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, নতুন বাংলাদেশের বিজয় দিবস। ছাত্র জনতার দীর্ঘ লড়াই, আত্মত্যাগ আর অসামান্য সাহসিকতায় আসে নতুন ভোর, যেখানে নেই স্বৈরাচার, নেই নিপীড়ন, নেই রাষ্ট্রীয় বৈষম্য।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।